অনেকে আবার এই সরকারকে ফেসবুকীয় সরকার বলে মানে সরকার তার মনের কথা বুকের ব্যথা সকল কিছু ফেসবুকে প্রকাশ করে তো এই কারণে দেখা যায় যে সিদ্ধান্ত গুলো ফেসবুকেই আসে তো এই সরকারটিকে ফেসবুকীয় সরকার বললেও খুব ভুল হয় না এই সরকার তার ক্ষমতায় থাকবার ইচ্ছা কিংবা সুপ্ত বাসনা কিংবা ধরুন যে কথা সে মুখে বলতে পারছে না গোপন প্রেমের মতো কিন্তু যা প্রকাশ করার জন্য তার মন আকুলি বিকুলি করছে তার জন্য কিন্তু সরকার সেই ফেসবুকে সাহায্য না আইসরা রুমিন ফারহানা এনসিপি সদস্য সুচিব আক্তার হোসেন বলেছেন অন্তর্বর্তী সরকার যদি সব রাজনৈতিক দলের সাথে আলোচনা না করে নির্বাচনের সুনিdst তারিখ ঘোষণা করে তাহলে সেটি গ্রহণযোগ্য হবে না সাসিবাদ বিরোধী দলগুলো সেটি মানবে না চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ দেওয়ার প্রসঙ্গে তিনি কথা বলেছেন জামায়াত নেতা হামিদুর রহমান আজাদ বলেছেন তিন একটা মিটিং এ যারা উপস্থিত ছিলেন সবার সাথে কথা হয়েছে তারা বলেছে এখানে ইলেকশনের কোনো সংলাপ হয়নি আলোচনা হয়নি আপনারা কি লক্ষ্য করেছেন সিএ প্রেস বা কোনো উপদেষ্টা এটি বলেননি আসলেই তো রুবিন ফারহানা সিএ প্রেস উইং বা নির্বাচন কমিশন তো কিছু বলেননি মোস্তফা জামাল হায়দার যে বলেছেন চার পাঁচ দিনের মধ্যে ভোটের তারিখ সেই বক্তব্য যাতে এখন বিশ্বাস করবে নাকি করবে না আসলে বিএনপি কোনটা বিশ্বাস করছে আপনাকে অসংখ্য ধন্যবাদ বর্তমান বাংলাদেশে আসলে আপনি কোনটা বিশ্বাস করবেন আর কোনটা করবেন না এটা একটা বিরাট প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এই যে ধরুন দুদিন আগের মাইল ঘটনাটাই আমরা একটু চিন্তা করি আমরা দেখলাম ঘটনাটি ঘটবার কিছুক্ষণের মধ্যেই প্রধান উপদেষ্টা একটি ফেসবুক স্ট্যাটাস দিয়ে মানুষের কাছ থেকে অনুদান চাইলেন এবং তিনি এটি হিসাব নাম্বার দিলেন তার কয়েক মিনিট পরেই সেটি তিনি পোস্ট ডিলিট করতে বাধ্য হলেন আমরা দেখলাম যে তার কিছুক্ষণ পরে রাত তিনটার সময় পরীক্ষাটি ক্যান্সেল হলো অথচ তার আগে বারবার স্টুডেন্টরা দাবি তুলেছিল যে এরকম একটা ভয়াবহ ট্র্যাজেডি যেখানে মাইল স্টোন কলেজেরও ছাত্ররা আছে যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছে বাট সেসব কোনো কিছুতে কর্ণপাত না করে হঠাৎ রাত তিনটার সময় এরকম একটি ঘোষণা আসলো এবং এই সরকারটিকে আমার গভীর রাত প্রিয় মনে হয় কেন মনে হয় নিকল আপনার নিশ্চয়ই মনে থাকবে এই সরকারের সবচেয়ে ব্যর্থ উপদেষ্টা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু সংবাদ সম্মেলন করেছিলেন ঠিক রাত তিনটার দিকে সো এই সরকারটিকে আসলে এই কার্যকলাপের মধ্যে দিয়ে প্রমাণ করতে চায় যে তারা আসলে 24 ঘন্টা জেগেই থাকে ঠিক যেমন অমলেক একসময় দাবি করত যে শেখ হাসিনা ঘুমান না তিনি দিনরাত শুধু দেশের জন্য কাজ করেই যাচ্ছেন করেই যাচ্ছেন করেই যাচ্ছেন এই সরকার হয়তোবা সেটা প্রমাণ করবার জন্য রাত 3টার সময় সংবাদ সম্মেলন করেন কিংবা 3টার সময় পরীক্ষা বাতিলের একটি ঘোষণা দেন এই নির্বাচন নিয়ে ধরুন না কেন সরকার কতবার কত রকম কথাবার্তা এখন থেকে মানে শুরু থেকে বলে আসছে প্রথমে বলল যদি অল্প সংস্কার হয় ছোট প্যাকেজ যদি বড় সংস্কার হয় বড় প্যাকেজ অল্প সংস্কার বা ছোট প্যাকেজের মধ্যে কি কি আছে সেটা কিন্তু আমরা এখনো জানলাম না আবার বড় প্যাকেজের মধ্যে কি কি আছে তাও আমরা জানি না সরকার টাইম ফ্রেম দিল ডিসেম্বর থেকে জুন পর্যন্ত এর মধ্যে আবার ছয়টা মাস চলে আসে সো আপনি ডিসেম্বর ধরবেন না জানুয়ারি ধরবেন কেউ বলল ফেব্রুয়ারি ধরবো না মার্চ ধরবো আবার আরেক পক্ষ বললো না না এপ্রিল বা মে ধরি আবার আরেক পক্ষ বললো না না জুনেই হতে পারে সো এই যে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল মোটা দাগে তাদেরকে ছয় ভাগে ভাগ করলে এক ভাগ কিন্তু এক মাস নিয়ে লড়াই করতেই পারে কারণ সকল কিছুই সরকার থেকে তারপরে আবার আবার আমরা একটা ফেসবুক ক্যাম্পেইন শুরু করলাম অনেকে এই সরকারকে ফেসবুকীয় সরকার বলে মানে সরকার তার মনের কথা বুকের ব্যথা সকল কিছুই ফেসবুকে প্রকাশ করে তো এই কারণে দেখা যায় যে সিদ্ধান্ত গুলো ফেসবুকেই আসে তো এই সরকারটিকে ফেসবুকীয় সরকার বললেও খুব ভুল হয় না এই সরকার তার ক্ষমতায় থাকবার ইচ্ছা কিংবা সুপ্তবাসনা কিংবা ধরুন তা প্রকাশ করার জন্য তার মন আকুলি বিকুলি করছে তার জন্য কিন্তু সরকার সেই ফেসবুকের সাহায্য নেয় কিরকম আশঙ্কা করেন বা প্রত্যাশা করেন যে ভোটের তারিখও আমরা ফেসবুকের মাধ্যমে পেতে পারি এরকম আমি আসছি তো সেই সরকারটি একবার ধোয়া তুললো পাঁচ বছর দেখতে চাই আজীবন দেখতে চাই যতদিন ডক্টর মোহাম্মদ ইউনুস আছে ততদিন তিনি থাকবেন একজন মৌলানা সাহেব ওয়াজ করতে গিয়ে এই কথাটিও বললেন যে তিনি আসলে ইউনুস নবীর মতোই একজন যিনি আমাদের ত্রাণের জন্য আমাদের জাতির ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হয়েছেন সো সকল কিছুই ফেসবুকে হয় সকল ভিডিওই আমরা ফেসবুকে পাই এবং লাস্ট বাট নট দ্য লেস্ট সরকারের সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল উপদেষ্টারা যারা ছাত্র প্রতিনিধি থেকে উপদেষ্টা পদে গেছেন তারাও কিন্তু বিশাল বিশাল স্ট্যাটাস প্রসব করে জাতিকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দেন আমি অবাক হব না যদি কোনো একদিন রাত তিনটার সময় আমরা শফিকুল আলম বা প্রেস ফেসবুক শুনতে পাই যে অমুক তারিখে নির্বাচন হবে তবে নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে যাওয়া মানেই কিন্তু নির্বাচনটি যে হবে তার কোনো নিশ্চয়তা আমরা পাই না কেন পাই না কারণ হচ্ছে কিছুদিন আগেই ঠিক মানে এই যে তারিখের কথা যখন ওনার সঙ্গে মিটিং করার পরে একজন দলের নেতা দাবি করলেন যে চার পাঁচ দিনের মধ্যেই হয়ে যাবে নির্বাচনের তারিখ ঠিক তার একদিন আগে বা দুদিন আগে সম্ভবত প্রধান উপদেষ্টা আক্ষেপ করে বলছিলেন দেশের যা পরিস্থিতি তাতে কি আর এখন নির্বাচন করা সম্ভব ঠিক একই ধরনের কথা কিন্তু আমরা জামায়াতে ইসলামের আমিরের মুখেও শুনেছি শুনেছি সেটা যখন পটিয়া বা লালমনির হাটের ঘটনা ঘটেছে কিংবা যখন সোহে সোহাগ হত্যাকাণ্ডটি ফোর্ডের সামনে ঘটেছে সো অনেকগুলো দলই কিন্তু নির্বাচন ঠিক এখনই হয় এটা চাইছে না ধরুন আপনি এনসিপির যে নেতার কথা বলছিলেন আক্তার সম্ভবত তিনি বলেছেন যে সকল দলের সাথে আলোচনা না করে নির্বাচনের তারিখ দিলে সেটা কিন্তু কেউ মানবে না হ্যাঁ না মানতেই পারে তবে সকল দল বলতে আসলে উনি কাকে মানে কাদেরকে মিন করেছেন বা সেই মিটিংটা তাহলে কবের মধ্যে হওয়া উচিত বিকজ আমরা তো একটা টেন্টেটিভ সময় হিসেবে ফেব্রুয়ারিকে ধরে এগুচ্ছি ফেব্রুয়ারিকে যদি আপনি ধরেন হাতে আছে আর মাত্র পাঁচ মাস এই পাঁচ মাসের মধ্যে তিন মাস যাবে আপনার শিডিউল ডিক্লেয়ার করে সকল কিছু অ্যারেঞ্জ করতে তার আগে ভোটার তালিকা হাল নাগাদ এবং ডিলিমিটেশনের যেই ডিসপিউট গুলো আছে সেগুলো রিজলভ করতে হবে আমি প্রশ্ন করি এই ইলেকশনের তারিখটা তো আসলে ইসির কাছ থেকে আসা উচিত সুতরাং চার দিন পরে না পাঁচ দিন পরে নির্বাচনের তারিখ ঘোষিত হবে এই কথাটা একমাত্র ইলেকশন কমিশনার ছাড়া আর কেউ কি দিতে পারে কিনা এই প্রশ্ন আমি আপনার って。